দীঘায় দিলীপ ঘোষ দীঘা মোহনা সহ সি বিচ এবং মাছের বাজার ঘুরে বেড়ালেন তিনি। যারা মাছ কেনাবেচা করছে, যারা মাছ কিনতে আসছে তাদের সাথে, সেই সঙ্গে সাধারণ মানুষের সাথে কথা বললেন তিনি। সংবাদ মাধ্যমের সামনে একেবারে তিনি প্রথমেই রাজনৈতিক ব্যাপারে কোনো প্রশ্ন উত্তর নয় এটা বলার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে কথা বলতে পিছপা হননি তিনি। সমাজ মাধ্যমে যে ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিও প্রসঙ্গে তথা মহিলাদের নিরাপত্তা নিয়ে তিনি বলেন, সবথেকে মজার ব্যাপার হচ্ছে যারা বলছিলেন গণপ্রহারে দেশের বিভিন্ন প্রান্তে মৃত্যু ঘটছে, তার জন্য আমাদের সরকার একটি আইন লাগু করেছে। ১ তারিখ থেকে যে আইন লাগু হয়েছে সেখানে গণপ্রহার করছে এমন ক্ষেত্রে দোষী সাব্যস্ত হলেই আইন তার মৃত্যুদণ্ড দেবে। তাই যখন থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন তার দলের লোকই বারে বারে বিভিন্ন জায়গায় গণপ্রহারের মেতে উঠেছে, তখন থেকেই এই আইনের বিরোধিতা করছেন এবং তাদের উকিল চামচা এই কাজে সহযোগিতা করছে। গণপিটুনি পাড়ায় পাড়ায় হচ্ছে। যারা দিল্লিতে ধর্ণা দিত, হাতরাসের ঘটনা নিয়ে এত কথা বলতো, আজ সেই সব বুদ্ধিজীবী কোথায়? মহিলাদের রাস্তায় বিবস্ত্র করে মারা হচ্ছে, এটা কোন সভ্য সমাজ? যে আইন পাশ হয়েছে সবাইকে তার সাজা পেতে হবে। সমাজ বিরোধীদের টিকিট দিয়েই ভোটে জিতিয়ে সমাজ বিরোধীদেরই কাজে লাগাচ্ছে MAMTA BANERJEE. এই ধরনের কাজ করলে কেউ বাঁচবে না।
মজার ব্যাপার দেখুন, যারা বলছিলেন যে মব লিঞ্চিং হচ্ছে, গণপ্রহারে মৃত্যু হচ্ছে সারা দেশে, আমাদের সরকার তার জন্য আইন করেছে। 1 তারিখ থেকে সে আইন লাগু হয়ে গেছে। গণপ্রহার হলে যে দোষী সাব্যস্ত হবে তার মৃত্যুদণ্ড হবে। আজকে টিএমসির লোকেরা সব জায়গায় গণপ্রহার করছে, সমাজ বিরোধীরা, তাদের ফাঁসি হওয়ার ভয়ে এখন সে আইনের বিরোধিতা করছে টিএমসি, এবং তাদের চামচা উকিলগুলোকে কোর্টে দিয়ে হরতাল করাচ্ছে। এ সমস্ত সমাজ বিরোধী, আইন বিরোধী, পার্টিটাও তাই, তার লোকেরাও তাই। আজ যে আইন পাস হয়েছে, যারা বলতো আজকে তার বিরোধিতা কেন করছে? কারণ তারাই সমাজ বিরোধী রাজনীতি করছে, তারাই গণপ্রহার করছে, তারাই মব লিঞ্চিং করছে আর বাংলার রাজনীতিকে রক্তাক্ত করেছে। এই আইন সবার গলায় ফাঁস দেবে।
গণপিটুনি হচ্ছে এবং তাতে মৃত্যু পর্যন্ত ঘটছে দাদা এই রাজ্যে, মহিলাদের বিবস্ত্র করা হচ্ছে।
গণপিটুনি পাড়ায় পাড়ায় হচ্ছে। যারা দিল্লিতে ধর্নায় তো গান্ধীজির সামনে, যারা হাতরাসের কথা বলতো, উত্তরপ্রদেশ বিহারের কথা বলতো, আজ তারা কোথায় গেল? সে বুদ্ধিজীবীরা কোথায়? সে মহিলারা কোথায়? আজ মব লিঞ্চিং, মহিলাদের রাস্তায় বিবস্ত্র করে মারা হচ্ছে, পেটানো হচ্ছে। এটা কোন সভ্য সমাজ? পৃথিবীর কোন সভ্য দেশ, গণতান্ত্রিক দেশ, স্বাধীন দেশে এই ঘটনা দেখিনি যেটা পশ্চিমবাংলায় দেখছি। যে আইন হয়েছে এখন সবাইকে সে আইনের সামনে দাঁড়াতে হবে। এই হিংসার রাজনীতি এবার বন্ধ হবে।
সেখানে দেখা যাচ্ছে বিধায়ক পর্যন্ত তাকে সাপোর্ট করছে দাদা।
বিধায়ক আর সাংসদ হোক, সবই সমাজ বিরোধী। সমাজ বিরোধীদের টিকিট দিয়ে জিতে আসে, সমাজ বিরোধীদের কাজে লাগিয়ে মমতা ব্যানার্জির পার্টি। আজকে যে আইন পাস হয়েছে সবাইকে তার সাজা পেতে হবে। আজ এই ধরনের কাজ করলে কেউ বাঁচবে না।
দাদা, আজকে ঘুরলেন, দেখলেন মাছের আড়ত দেখলেন, অনেকে উৎসাহ দেখালো, সেলফি তুললো।
আমি কালকে রাত্রে দীঘায় এসেছিলাম, রাত্রে ছিলাম, তো সকালবেলা এলাম, একটু মোহনাতে এলাম, সি বিচে, এখানে যে মাছের যে হোলসেল মার্কেট আছে সেখানে এসেছিলাম। যারা মাছ বিক্রি করেন, যারা কেনেন, যারা মাছ ধরেন, এরকম এখানে হাজার হাজার লোক সকালে আসেন রোজ, রাত থেকে শুরু হয়। সবার সঙ্গে দেখা হলো, মাছের বাজারের খোঁজখবর নিলাম একটু। নূতন মাছ বাজার হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, ওটা হয়ে গেলে এই বৃষ্টির সময় সুবিধা হবে।
মাছ কেনা হলো? মাছ কেনা হলো দাদা? যেহেতু মোহনা অনেকে মাছ কিনতে আসেন, মাছ নিলেন কিছু দীঘার শিল্পী হিসাবে?
আরও আমার সঙ্গে অনেকে এসেছেন, তারা মাছ টাছ কিনছেন, আমি দেখলাম মাছ।
মাছের বাজার তথা সমুদ্র দর্শন করার সময় দিলীপ ঘোষের পাশে সাধারণ মানুষের ভিড়ও ছিল চোখে পড়ার মতো। Bureau report, Dbanglanews.